বাংলাদেশ জামাত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারে সম্মানিত সভাপতি সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ অতিথিবৃন্দ শহীদ পরিবারের সদস্যবৃন্দ আহত পঙ্গুত্ব বরণকারী ভাই এবং বোনেরা সাংবাদিকবৃন্দ সুদী আজকের এই প্রোগ্রামে উপস্থিতদের পেরেছি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমি বিশেষভাবে স্মরণ করছি যারা জুলাই এবং আগস্টে জীবন দিয়ে রক্ত দিয়ে বাংলাদেশ থেকে ফেসিবাদকে নির্মূল করার একটি যাত্রা শুরু করে দিয়েছেন এবং আজকের এই চমৎকার আয়োজন আমরা স্বাধীন ভাবে আমরা করতে পারছি আমরা আমাদের মতগুলো কথাগুলোকে মর্যাদা কামনা করছি যারা আহত বঙ্গুত্বপরণ অবস্থায় আছেন আমরা তাদের জন্য বিশেষভাবে দোয়া করছি আল্লাহ যেন সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন আল্লাহ মামিন আমি শুরুতেই বাংলাদেশ জামাত ইসলামীকে ধন্যবাদ জানাতে চাই ইসলামী ছাত্র পক্ষ থেকে দেশিক ভাষায় ওনারা ট্রান্সলেশন করেছেন এবং এটার ওয়েবসাইটের মাধ্যমে পুরো পৃথিবীবাসীর কাছে সেটা উন্মুক্ত করেছে এটা অসাধারণ একটা কাজ হয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে আশা করছি এটার উত্তম যা বাংলাদেশ জামাত ইসলামী সহ যারা এটার সাথে লজিস্টিক সাপোর্ট দিয়েছেন কলা ছিলেন আমরা সকলের জন্য দোয়া করছি আলোর উত্তম প্রতিদান দান করুন আমিন আজকের প্রবন্ধে জুলাইয়ের প্রত্যাশা প্রাপ্তি এবং করণীয় বিষয়ে চমৎকার তথ্য উপাত্তর ভিত্তিতে নিয়ে এসেছেন বিগত সময়ে ফ্যাসিস্টামলের ঘটনার প্রবাহগুলো এবং জুলাই আন্দোলন কোটা আন্দোলন থেকে শুরু করে একদফা আন্দোলন এবং পর্যন্ত তথ্যগুলো নিয়ে এসেছেন এবং কিছু প্রত্যাশা প্রাপ্তির কথা বলেছেন আমি সবগুলোর সাথেই একমত পোষণ করছি এবং খুবই চমৎকার হয়েছে সেগুলো পাশাপাশি কয়েকটি ভিন্ন প্রেক্ষাপট আমি একটু নিয়ে আসতে চাই প্রথমত হচ্ছে এই প্রবন্ধে আমরা আদর্শিক কোনো আন্দোলন হঠাৎ করে হয়ে গিয়েছে কোটার জন্য একটা দেশের রাষ্ট্রের সকল শ্রেণী পেশার মানুষ জীবন দিতে নামে এটা পৃথিবীর এখানে একটা আদর্শিক ভিত্তি ছিল সবচেয়ে বড় যে ভিত্তিটা ছিল এখানে ন্যায়ের পক্ষে সবাই অবস্থান নিয়েছে বৈষম্যের বিরুদ্ধে সবাই অবস্থান নিয়েছে জালেমের বিপক্ষে মাজলুমের পক্ষে সবে অবস্থান নিয়েছে এই বিষয়গুলোর আদর্শিক সংজ্ঞায়ন প্রয়োজন এখানে আপনি প্রত্যেককে পাবেন যে তারা শাহাদাতের তামান্না নিয়ে সেখানে গিয়েছিল আজকের এই শাহাদাতের তামান্নার শিক্ষা কোথায় থেকে পেয়েছে মানুষ আপনি নিঃসন্দেহে সেই সময়ের চিত্রগুলো ভিডিওগুলো এখনো যদি আপনি দেখেন পাবেন যে একদিকে গোলাগুলি হচ্ছে রক্ত যাচ্ছে জীবন দিচ্ছে আর একদিকে আজান হচ্ছে মুয়াজ্জিন একামত দিচ্ছে সবাই নামাজে দাঁড়িয়ে যাচ্ছে কোথায় পেয়েছে এই শক্তি সেখানে দেশের লড়াই সংগ্রামগুলো আমাদের স্বাধীনতাকে বুলন্ঠিত করা হয় একটা শ্রেণী পেশা এখানে দাঁড়িয়ে যায় এটা বর্জ্য শ্রেণী এখানে দাঁড়িয়ে যায় কিছু ব্যক্তি তাদের পুরাতন স্ট্রাকচার দিয়ে আবার ফ্যাসিজম কায়েম করে আবার রক্ত আবার ফ্যাসিজম কায়েম করে আমরা চাই যে এই জাতিসত্তার যে শিকড়ের সন্ধান সেই সংজ্ঞায়নের মধ্য দিয়ে এটা একটা আদর্শিক ভিত্তি স্থাপিত হবে ইনশাল্লাহ এখানে স্যাক্রিফাইসের দৃশ্যগুলো আপনাদের মনে আছে একজন ভাই শহীদ হয়ে যাচ্ছেন আরেকজন শহীদ হবেন এরপর তিনি ওনাকে কোলে করে নিয়ে এসে হসপিটালে নিয়ে যাচ্ছেন তিনি জানেন যে হসপিটালে গেলে ওনাকে গ্রেফতার করবেন এরপর তিনি গিয়েছেন সেখানে যখন আমরা লড়াই সংগ্রামে লিপ্ত ছিলাম পানি নিয়ে আসা হয়েছে খাবার নিয়ে আসা হয়েছে খুবই সামান্য কিন্তু তিনি নিজে না খেয়ে বলা হয়েছে আমার অপর ভাইকে দিন একজন আহত হয়েছে তাকে যখন হসপিটাল নিয়ে যাওয়ার জন্য সবাই ধরাধরি করে নিয়ে যাচ্ছিল তিনি বলছেন আমাকে নিয়ে টেনশন করতে হবে না আপনারা আন্দোলনে সবাইকে নিয়ে টেনশন করুন তাদেরকে এগিয়ে যান এটা তো আমাদেরকে ইসলামী আন্দোলনের ইসলামের ইতিহাসের জিহাদের কথাগুলো স্মরণ করিয়ে দেয় পানি নিয়ে আসা হয় একজন আরেকজনকে স্যাক্রিফাইস করতে করতে সবাই শহীদ হয়ে যায় এই আদর্শিক ভিত্তির বিষয়গুলো আমি রাজনৈতিক নেতৃবৃন্দ সহ আজকের এই প্রবন্ধিক আমি অনুরোধ করব সেকেন্ড যে বিষয়টা বলবো এই আন্দোলন শিক্ষার্থীদের দ্বারা শুরু হয়েছে এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নাই যদিও শিক্ষার্থী শুরু হয়েছে পরবর্তীতে সবাই সেখানে অংশ নিয়েছে কিন্তু আজকে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার্থীদের জন্য কি উদ্যোগ নিয়েছে সরকার পাশাপাশি নৈতিক মূল্যবোধের সমন্বয়ে একটি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে এই দাবি আমি উপস্থাপন করছি তৃতীয় যে বিষয়টা বলতে চাই সেটা হলো আমাদের অসংখ্য ভাই এখানে ঘুম রয়েছে ঘুম অবস্থায় এখানে অনেকে ফিরে এসেছেন অনেকে লাশ ফিরে এসেছেন ইসলামী ছাত্র শিবিরের সাতজন ভাই এখনো ফিরে আসে নাই এটা নিয়ে তো কোনো সিদ্ধান্ত আজকে বছর নিতে পারেন নাই রাষ্ট্র হয়তো তাদেরকে ফিরিয়ে নিয়ে আসেন অথবা অন্তত এই ঘোষণাটা দেন যে তারা দুনিয়াতে বেছে নাই এই কাজটা তো এক বছর আপনারা করতে পারে দরকার ছিল চতুর্থ বিষয়টা শেষ করে আমি বলছি যে যারা বিগত সময় ফ্যাসিস্ট হয়ে উঠেছিল যারা সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে তাদেরকে প্রত্যেককে আইডেন্টিফাই করতে হবে কারণ এদেরকে যদি আইডেন্টিফাই না করেন নির্মূল না করেন আমি কথা চ্যালেঞ্জ করে যাচ্ছি কিছুদিন পরে আবার যিনি ক্ষমতায় আসবেন তিনিও ফ্যাসিস্ট হয়ে উঠবেন কারণ এই সহায়ক শক্তি আর প্রতিষ্ঠানগুলোকে ফ্যাসিজম টিকিয়ে রাখে আপনি নতুন নতুন বয়ান দিবেন নতুন নতুন নয়া স্বরূপ আবিষ্কার করবেন এটা কোনোদিন সম্ভব না এটা বাস্তব বাস্তবসম্মত নয় এই জন্য ক্ষমতায় নিয়ে আসার জন্য নয় আবার কাউকে ক্ষমতা থেকে সরানোর জন্য নয় বরং এই রাষ্ট্রের একটা আমূল পরিবর্তনের জন্য আমরা চাই এই বিপ্লবের মধ্য দিয়ে এবং এই সেক্রিফাইসের মধ্য দিয়ে এই রাষ্ট্রের একটা আমূল পরিবর্তন হবে যেখানে ভবিষ্যতে কেউ কোনোদিন ফ্যাসিস্ট হতে চাইলেও তাকে সুযোগ দেওয়া হবে না সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম